পাড়ায় বসেই মিলবে চিকিৎসা। জামালপুরে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন। প্রত্যন্ত এলাকার মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমানে চোদ্দটি ভ্রাম্যমাণ চিকিৎসা ভ্যান বরাদ্দ করেছেন। তার মধ্যেই একটি ভ্যান পেল জামালপুর ব্লক। বৃহস্পতিবার জামালপুর থানার পাঁচটা এলাকায় এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই চিকিৎসা ভ্যান পৌঁছে যাবে দুর্গম ও অসুবি- অসুবিধাগ্রস্ত অঞ্চলে, যেখানে বহু মানুষ হাসপাতালে যেতে না পেরে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। এখানে থাকছে ডক্টর, নার্স, ল্যাব টেকনিশিয়ান, আশাকর্মী, রক্ত পরীক্ষা থেকে ইসিজি পর্যন্ত বিভিন্ন পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, বিএমওএইচ বিডিও পার্থসারথী দে, তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পাঁচটা পঞ্চায়েতের প্রধান বিকাশ পাকড়ে সহ সরকারি আধিকারিক, চিকিৎসক ও বহু সাধারণ মানুষ। স্থানীয়দের মতে, এই ভ্রাম্যমাণ পরিষেবা শুরু হওয়ায় এলাকায় চিকিৎসা পাওয়া আরও সহজ ও সুবিধাজনক হবে।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন এবং আপনার পঞ্চায়েত দিয়ে শুরু, কি বলবেন?
আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে মানে একটা অনন্য উদ্যোগ। গ্রাম বাংলার মানুষ, আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষের দুঃখর কথা আমরা জানি, দুর্দশার কথা জানি। অনেক সময় গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যারা শহরে গিয়ে অনেক রকম চিকিৎসা করাতে পারে না বা ভয় পায়, যেতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে যে এই ভ্রাম্যমাণ গাড়ির ব্যবস্থা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, গ্রামের মানুষ অনেক উপকৃত হবে। এতে গোটা পাঁচরা সহ জামালপুর ব্লকের মানুষ খুবই উচ্ছ্বসিত বা আনন্দিত। মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে সকলেই, বা আমরা আমার পাঁচরা অঞ্চলও এতে খুবই উপকৃত হবে।
আজকে কত মানুষ চিকিৎসা পাবেন এখান থেকে?
আজকে এখানে পঞ্চাশ জন মতো পেশেন্ট অলরেডি এসেছে, তাদেরকে এবং বিশিষ্ট ডাক্তারবাবু এসেছেন, তাদেরকে এখান থেকে পরিষেবা দেওয়া হবে।
হ্যাঁ।
ব্যবস্থা থাকছে।
পূর্ব বর্ধমান জেলাকে চোদ্দটা গাড়ি দেওয়া হয়েছে, টোটাল তেইশটা ব্লক সেভাবে ভাগ করা হয়েছে। জামালপুরকে একটা গোটা গাড়ি দেওয়া হয়েছে। এই গাড়িটা নিয়ে আমাদের সপ্তাহে ছদিন করেই ক্যাম্প হবে এবং মানে বলা আছে যে প্রত্যন্ত এলাকা যেগুলো hard to hard to reach বলা হয়, সেই এলাকাগুলোতেই আমাদেরকে ক্যাম্প করতে বলা হয়েছে। এই ক্যাম্পের মধ্যে পরিষেবা বলতে আমাদের একজন ডাক্তারবাবু থাকবেন, আমাদের চোখের যিনি অপটোমেট্রিস্ট তিনি থাকবেন, ল্যাব ল্যাব টেকনিশিয়ান থাকবেন, আমাদের ফার্মাসিস্ট থাকবেন ওষুধপত্র সব দেওয়ার জন্য, এবং তার সাথে আমার সিএইচও, এএনএম, আশা দিদিরাও থাকবেন। সেভাবে পুরোপুরি পরিষেবা দেওয়া হবে। এখানে বিভিন্ন রকম টেস্ট করার ব্যবস্থা আছে, যেমন ব্লাডের সিবিসি হতে পারে, এলএফটি হতে পারে, লিপিড প্রোফাইল হতে পারে, এছাড়া সুগার টেস্টিং এবং এছাড়া ম্যালেরিয়া ইত্যাদি, এইগুলো টেস্টিং করা যাবে। এবং তাছাড়া আনুষঙ্গিক যা যা প্রয়োজন হবে সেগুলো করা হবে। এবং এর সঙ্গে এখানে পেশেন্ট যা দেখাবেন তাদেরকে প্রেসক্রিপশন দেওয়া হবে এবং ওষুধও দেওয়া হবে। সেই অনুযায়ী বাকি যেভাবে ডাক্তারবাবুরা অ্যাডভাইস করবেন সেই সেই টেস্টগুলো করা হবে, এরকমভাবে পরিষেবা।
এই যে জামালপুর ব্লক, এই জামালপুর ব্লকে প্রতিটা গ্রামে কি এই গাড়ি আহ, যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতেই মানে কভার করা হবে এবং প্রত্যেকটা এলাকাতেই আমরা পরিষেবা দেবো, মানে মোটামুটি যতটা সম্ভব দেওয়া হবে, কারণ এই গাড়ি তো এখন শুরু হয়েছে এবং চলবে।
মানে
তো সুতরাং আমরা যত যত মানে যেখানে যেখানে সম্ভব সেটা আমাদেরকে বলা হয়েছে যে পঞ্চায়েতের সাথে কথা বলে, বিডিও সাহেবের সাথে কথা বলে ওনারা যেরকম যেরকম জায়গায় মনে করবেন যে আরো করালে ভালো হয় সেই সেই জায়গাতে আমরা পৌঁছে ওখানে কাজটা করবো।
কাদের তরফ থেকে গাড়িটা দেয়া হলো?
আজ থেকে আজ
হ্যাঁ,
কাদের তরফ থেকে গাড়িটা দেয়া হলো?
এটা তো সরকারের তরফ থেকে স্বাস্থ্য ভবন থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা, আজ থেকে এটা শুরু হচ্ছে?
হ্যাঁ, আজ থেকে আমাদেরকে প্রথম ক্যাম্প শুরু করতে বলা হয়েছে।
আজকে কোথায় যাবেন?
আজকে আমাদের এই মশাগ্রামেই ক্যাম্প করার কথা বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর শঙ্কর শুভ্র দাস, আমি জামালপুরে বিয়ে করেছি।
করা হলো আর আজ থেকে তো শুভ সূচনা হচ্ছে। কি বলবেন?
জামাল জামালপুর ব্লক একটা গাড়ি পেয়েছে। আমার ব্লকের জন্য যে গাড়িটা ছিল, একটাই গাড়ি পেয়েছে, সেই গাড়িটা আশা করছি আমরা একটা শিডিউল করে দেবো। যে এরিয়াগুলোতে মানুষ এখানে আসতে পারছে না চিকিৎসা কেন্দ্রে, সেই সেই এরিয়াগুলোতে, বিশেষ করে ট্রাইবাল এরিয়া বা যেগুলো আমার একটু গরিব এরিয়া আছে, সেই এরিয়াগুলোতে আমরা চেষ্টা করব যাতে ফ্রি চিকিৎসাটা পাই, সেই সেই এরিয়াতে আমরা প্রোগ্রামিং করে সেই এরিয়াগুলোতে আমরা পাঠাবো।
যেখানে আহ, একদম প্রত্যন্ত জায়গায় মুমূর্ষু রোগী যদি আপনাদের কাছে আহ, খবর দেয়, তাহলে সেক্ষেত্রে গাড়ি সেখানে পৌঁছে যাবে?
তো সেই গাড়ি পৌঁছাবে না, সেইখানে সপ্তাহে একটা শিডিউল থাকবে, সেই শিডিউল অনুযায়ী সে সেখানে পরিষেবাটা পাবে।
এই যে আহ, ধরুন জামালপুর ব্লকে তেরোটা জিপি এবং সেই জিপির যে প্রত্যেকটা গ্রাম রয়েছে সেখানে কি সপ্তাহে একদিন করে সেখানে কি স্টে করবে না গাড়ি রানিং থাকবে?
না, গাড়ি রানিং থাকবে, গাড়ি রানিং থাকবে এবং আমার প্রত্যেকটা জায়গাতেই স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকেও যেরকম চিকিৎসা পাবে। যে মানুষগুলো আসতে পারছে না সেই মানুষগুলোর জন্যই আমরা সেই সেই গ্রামগুলোতে এই গাড়িটাকে পাঠাবো, যাতে তারা আরও বেটার চিকিৎসাটা পায়।
কি কি এখনো পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা রাখা হয়েছে?
চিকিৎসা ব্যবস্থা মোটামুটি সব রকমই আছে, ইসিজি মেশিনও আছে, ঠিক আছে, এবং ব্লাড সুগার, ব্লাড টেস্ট বা সুগার টেস্ট, এগুলো টেস্টিংয়েরও ব্যবস্থা আছে। এগুলো আস্তে আস্তে আরও আশা করছি ডেভেলপ হবে।
এর উদ্বোধন হলো,
আজকে আমাদের যে ভ্রাম্যমাণ যে চিকিৎসালয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের দার্জিলিং বা শিলিগুড়িতে যে প্রোগ্রামে বলেছিলেন যে প্রত্যেকটা এলাকায় যে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স থাকবে, সেখানে প্রেশার, সুগার বা বিভিন্ন পরীক্ষা করা যাবে, মানে রুগীদের পরিষেবা দেওয়া যাবে, সেই যান আমাদের জামালপুর বিধানসভায় এসে এসেছে। আমাদের যে মশাগ্রাম স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে আজকে তার শুভ সূচনা করা হলো।
কতটা মানুষের সুবিধা হবে বলে মনে হচ্ছে?
এর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছেন। যেখানে বেডের সংখ্যা কম ছিল সেখানে বেডের সংখ্যা বাড়ানো হয়েছে, আমাদের ন্যায্য মূল্যের ওষুধের দোকান করা হয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হয়েছে।
তারপরে টেলিমেডিসিন করা হয়েছে, যে ওভার টেলিফোন আপনার বিভিন্ন যে সমস্যা সেগুলো আপনারা বলতে পারছেন এবং তারপরে সে চিকিৎসা করাতে পারছেন। এটা আবার নতুন সংযোজন যে আপনার মানে দুয়ারে চিকিৎসা পরিষেবা। এই চিকিৎসা পরিষেবার মাধ্যমে আপনি আপনার খুব বাড়ির কাছে বা সন্নিকটে আপনি আপনার চিকিৎসা দিতে পারবেন এবং সেই পরিষেবা নিতে পারবেন। সেই পরিষেবার মধ্য দিয়ে আপনার ব্লাড সুগার বা অন্যান্য যে টেস্টগুলো এখান থেকে করতে পারা যাবে, যেটা আগে ছিল না। এটা একবারে খুব মানে কাছাকাছি, মানে মানুষের কাছে, হাতের মুঠোর কাছে, নাগালের কাছে এটা একটা ভালো পরিষেবা হলো। এতে আমরা খুব খুশি যে আগামী দিনে মানুষকে এইভাবে পরিষেবা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।